আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor Florida Rahman, Dhaka medical college এর বিভাগীয় প্রধান, infertility বিভাগ এবং লুমিনা আইভিএফ এর চিফ কনসালটেন্ট হিসেবে আপনাদের সামনে এসেছি। পুরুষদের বন্ধ্যাত্ব সাধারণত হয়ে থাকে স্পার্মজনিত কারণে। স্পার্ম বা বীর্য বা শুক্রাণু। তো শুক্রাণুর নানান রকম সমস্যা থাকে। একটা হচ্ছে অলিগোজুস্পার্মিয়া, যদি কোনো শুক্রাণুর সংখ্যা 16 মিলিয়নের কম হয় পার এমএল, তখন তাকে বলা হয় অলিগোজুস্পার্মিয়া। এখান থেকে অ্যাস্থেনোজুস্পার্মিয়াও হতে পারে। অ্যাস্থেনোজুস্পার্মিয়া মানে মটিলিটি। মটিলিটি আমরা তিনভাবে ভাগ করি, র্যাপিড প্রোগ্রেসিভ মটিলিটি, এবং র্যাপিড প্রোগ্রেসিভ মটিলিটির মধ্যে যদি 40 to 30%-এর চেয়ে কম হয় তাহলে আমরা অ্যাস্থেনোজুস্পার্মিয়া বলি। আর আরেকটা হচ্ছে টেরাটোজুস্পার্মিয়া। টেরাটো মানে স্পার্মের আকৃতি সমস্যা, যদি আকৃতি 4%-এরও কম, নর্মালও থাকে না, মানে হচ্ছে 96%ই অ্যাবনর্মাল কিন্তু 4%ও নর্মাল না, তখন আমরা তাকে টেরাটোজুস্পার্মিয়া বলি। এই আকৃতি নানান রকম ফের হতে পারে। এছাড়া অ্যাগ্লুটিনেশনের সমস্যা থাকে, যেটা ইমিউনোলজিক্যাল কারণে হয়ে থাকে। এছাড়া অনেক পাসেল থাকতে পারে ইনফেকশনের জন্য। আর আরেকটা কন্ডিশন আছে যে অ্যাজুস্পার্মিয়া, মানে যেখানে একেবারেই শুক্রাণু নাই, বীর্য আছে, বীর্যর ভলিউম বা পরিমাণ সঠিক আছে, কিন্তু বারবার এমনকি সেন্ট্রিফিউজ করার পরেও সেই স্যাম্পলের মধ্যে কোনো শুক্রাণু নাই। তো শুক্রাণু সমস্যার সমাধান কিভাবে করা যায়? এই শুক্রাণুর সমস্যার সমাধান, যদি কারোর অলিগোজুস্পার্মিয়া থাকে বা অ্যাস্থেনোজুস্পার্মিয়া থাকে, অলিগো মানে সংখ্যায় কম, 16 মিলিয়নের চেয়ে কম, আর অ্যাস্থেনো মানে যার নড়াচড়া কম, দ্রুত নড়াচড়া করা, মাঝারি মানের নড়াচড়া করা বা স্লো ইমোটাইল এরকম। আবার কিছু কিছু মানুষের আছে নেক্রোজুস্পার্মিয়া। নেক্রোজুস্পার্মিয়া মানে যেখানে 56%-এরও বেশি শুক্রাণুগুলা মৃত থাকে। তো এইগুলার এক একটার এক এক রকম কারণে হয়ে থাকে। কারোর জেনেটিক কারণে হয়, কারোর দেখা যায় যে নড়াচড়ার সমস্যাগুলা যেই ইন্টারমিডিয়েট ফিলামেন্ট দিয়ে বীর্য শুক্রাণু নড়াচড়া করে সেগুলোর মধ্যে ডিফেক্ট থাকতে পারে, সেটাও একটা জেনেটিক ডিফেক্ট হতে পারে। আর তাছাড়া পরিবেশগত কারণের জন্য হতে পারে, স্মোকিংয়ের জন্য হতে পারে, ভেরিকোসিল থাকলে এই সমস্যা হতে পারে, কেউ যদি খুব হট ওয়েদারে কাজ করে বা টাইট আন্ডারগার্মেন্টস পরে, মরুভূমিতে কাজ করে, পেস্টিসাইড নিয়ে কাজ করে বা রেডিয়েশনের কাজ করে, কারো যদি আগে কোনো কেমোথেরাপি বা রেডিওথেরাপি কোনো ক্যান্সারের জন্য থাকে, আগে কোনো ট্রমার হিস্ট্রি থাকে, নানান কারণে এগুলো হয়ে থাকে। তো সেইগুলা যদি অলিগোজুস্পার্মিয়া থাকে তখন আমরা কিছু তাকে লাইফস্টাইল মডিফিকেশন, এক্সারসাইজ, তার কিছু খাবারের যেগুলাতে চকলেট, চর্বি এগুলো কম, সিগারেট স্মোকিং, অ্যালকোহল বা ড্রাগ অ্যাবিউজ করলে সেগুলো নিষেধ করি। রেগুলার এক্সারসাইজ খুব ভালো একটা ট্রিটমেন্ট। তারপরে চর্বি কমানো, চর্বি থাকলে তার ইস্ট্রোজেন বাড়ে, ইস্ট্রোজেন বাড়লে তার সিমেন্ট কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এই জন্য যাদের ওভারওয়েট বা যারা স্থূল তাদের চর্বি কমানো একটা খুব ভালো ট্রিটমেন্ট। তো এগুলা করার পরে তার সাথে আমরা কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ, কিছু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিছু ওষুধ সেবন করতে দেই এবং কিছু ভিটামিন এ, ই, সি যেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে সেগুলো দেই। এরপরে অনেক সময় দেখা যায় 3 মাস সেবনের পর অনেকের উন্নতি হয়, অনেকের হয় না। তো তারপরে খুব বেশি কিছু করার থাকে না। অলিগোজুস্পার্মিয়া পেশেন্ট বা অ্যাস্থেনোজুস্পার্মিয়া, নড়াচড়া কম, এই পেশেন্টগুলোকে প্রাথমিকভাবে আমরা আইইউআই দিয়ে ট্রিটমেন্ট করতে পারি। আইইউআইতে এই সমস্যাটা অনেকাংশেই ভালো হয়ে যায়। যাদের আইইউআই এ সফল না হয় তখন তার স্ত্রী যদি অন্যান্য কোনো সমস্যা না থাকে তখন আমরা 3 থেকে 6 সাইকেল আইইউআই করার পরেও যখন সফল না হয় তখন তো আমরা তাদেরকে আইভিএফ করার জন্য বলে থাকি। আর অ্যাস্থেনোজুস্পার্মিয়া বা অলিগো অ্যাস্থেনোটেরাটোজুস্পার্মিয়া এই পেশেন্টগুলোর ট্রিটমেন্ট হচ্ছে তাদেরকে একই রকমভাবে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, অ্যান্টিঅক্সিডেন্ট বা স্ক্যাভেঞ্জার এগুলো দেওয়ার পরে কোনো উন্নতি না হলে ট্রিটমেন্ট একই। প্রথমে আমরা আইইউআই করব, আইইউআই 3 থেকে 6 সাইকেলেও যদি না হয় তারপরে আমরা আইভিএফে পুরুষ বা স্পার্মজনিত কারণে যেই বন্ধ্যাত্ব হয় সেইটার ট্রিটমেন্টের ফলাফল অত্যন্ত অত্যন্ত কার্যকরী এবং সফল। অনেক ক্ষেত্রে দেখা যায় এমনকি 70-80% ক্ষেত্রে সফলতা লাভ করা যায়। এবার আসি অ্যাজুস্পার্মিয়ার কথায়। অ্যাজুস্পার্মিয়া দুই ধরনের, একটা হচ্ছে অবস্ট্রাকটিভ, মানে শুক্রনালীর ভিতরে কোথাও হয়তো কোনো অবস্ট্রাকশন আছে, তখন কোথাও নালী বন্ধ হয়ে গেছে, তখন শুক্র ঠিক মতোই উৎপন্ন হচ্ছে, শুক্রাণুগুলো কিন্তু বাইরে আসতে পারছে না। এই ধরনের রোগীর হরমোনগুলো নর্মাল থাকে এবং তাদের কিন্তু ছোট্ট একটা অপারেশন, যেমন টেজা পেজা এগুলা করে যে শুক্রাণু পাওয়া যায় সেই শুক্রাণুগুলা দিয়ে আমরা ইক্সি বা অত্যাধুনিক পদ্ধতিতে আইভিএফ এর যে উপায়টা আছে, ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, ইক্সির মাধ্যমে আমরা তাদের pregnancy দিতে পারি এবং তারা তাদের বন্ধ্যাত্বের অভিশাপ থেকে মুক্ত হতে পারেন। আর নন অবস্ট্রাকটিভ মানে যেখানে টেস্টিকুলার ফেলিওর হয়ে গেছে, সেটা ব্রেনের কারণেই হোক, ব্রেনের কারণে যদি হয়, হাইপোথ্যালামো হাইপোগোনাডিজম যদি হয়, সেক্ষেত্রে ইঞ্জেকশনের মাধ্যমে তাদের আবার কিন্তু বীর্য উৎপন্ন করা সম্ভব এবং পরবর্তীতে ইক্সি বা আইইউআইয়ের মাধ্যমে করা যায়। আর যাদের একেবারে টেস্টিকুলার ফেলিওর, তাদের একটু সমস্যা, তাদের সাধারণত পাওয়া যায় না বীর্য। মাইক্রোটেজি করলে অনেক সময় পাওয়া যায় এবং মাইক্রোটেজি করে যে যদি কোনো বীর্য পাওয়া যায় তখন নিজের বীর্য দিয়ে তাকে আবার ইক্সি করে তার বন্ধ্যাত্ব নিরাময় করা সম্ভব। তবে যাদের টেস্টিকুলার ফেলিওর, এই রোগীদের সায়েন্টিফিকভাবে তাদের ট্রিটমেন্ট হচ্ছে ডোনার স্পার্ম নেওয়া বা অ্যাডপশন। আমাদের ইসলামিক কান্ট্রিতে যেহেতু ডোনারটা অ্যালাউড না, আমাদের জন্য অপশন হচ্ছে অ্যাডপশন। সুতরাং দর্শক বুঝলেন তো, শুধু পুরুষরা মহিলারাই কিন্তু বন্ধ্যাত্বের জন্য দায়ী না, পুরুষরা প্রায় সমানভাবেই দায়ী এবং এর আছে সঠিক চিকিৎসা। ধন্যবাদ দর্শক।